বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের এবং সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ইকামা সৌদি আরবে বৈধভাবে বসবাসের জন্য ইকামা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। আর এই ইকামার আর তিন মাসের করা যায়, ছয় মাসের করা যায়, এক বছরের করা যায়, কখনো কখনো দুই বছরেরও করা যায়। তো এখন প্রশ্নটা হচ্ছে যে তিন মাসের ইকামা ফ্রি নাকি তিন মাসের ইকামার জন্য টাকা দিতে হয়, আর তিন মাসের ইকামা করতে কত টাকা লাগে? এই প্রশ্নগুলো সৌদি প্রবাসীদের মাঝে একটি ঘুরপাক খায়, বিশেষ করে নতুন আসা সৌদি প্রবাসীদের ভেতর। সম্মানিত ভিউয়ার্স, এবং সৌদি আরবের নতুন যারা আসবেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনারা যখন সৌদি আরবে আসেন আপনাদেরকে বলা হয় যে তিন মাসের ইকামা দিয়ে দেওয়া হবে। এখন কি তিন মাসের ইকামা তারা আপনাকে করে দিবে, নাকি সৌদি আরবের গভর্নমেন্ট আপনাকে যে তিন মাসের ইকামা ফ্রি দেয় সেটি দিবে? এটি নিয়ে আমাদের নতুন প্রবাসীদের সাথে যারা ভিসার ব্যবসা করেন, ভিসার দালালি করেন, এজেন্সি, তারা সঠিকভাবে আপনাদেরকে সেই বিষয়টি তাদের স্বার্থের জন্য বলে না। তাই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরবে তিন মাসের ইকামা ফ্রি কাদের জন্য? যারা সৌদি আরবে নতুন আসেন, নতুন ভিসায় আসেন। আপনি যখন সৌদি আরবে ইন করবেন, এয়ারপোর্ট থেকে আপনি ইন করার সাথে সাথে সেই সময়টা থেকে নেক্সট নাইনটি ডেজ, অর্থাৎ আগামী তিন মাসের আপনার সৌদি আরবে আকামা ফ্রি, সৌদি আরবে থাকা ফ্রি। এটা হচ্ছে ট্রায়াল পিরিয়ড এই নাইনটি ডেজ। এবং বর্তমানে যেহেতু অ্যাপসের ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তা আমাদের সৌদি প্রবাসীদের সব কিছু গতিবিধি নিয়ন্ত্রণ করা হয় এবং কার্যক্রমগুলো পরিচালিত করা হয়, তাই আপনি আসার পর থেকেই আপনার কে এই অ্যাপসের বানিয়ে দেওয়ার জন্য আপনার কফিল অথবা আপনাকে যারা এনেছে তারা এই তিন মাসের আকামাটি ইস্যু করে। কারণ এই আকামার নাম্বারটা, অর্থাৎ এই রেসিডেন্ট পারমিট নাম্বারটা আপনি যতদিন এই বিষয়ে সৌদি আরবে থাকবেন সেটা আপনার নাম্বার, আপনার সব কিছুর জন্য এই নাম্বারটা প্রয়োজন পড়বে। তাই তারা এই নাম্বারটা উঠিয়ে আপনাকে এই নাম্বারটা দিয়ে অ্যাপসের খুলে দেয়। অ্যাপসের খুলে দেওয়ার সাথে সাথে আমাদের যে অ্যাপসের অ্যাকাউন্ট, সেখানে ইকামার একটি নমুনা প্রদর্শিত হয়। তখন দালালেরা বলে, এই যে তোমার আকামা হয়ে গেছে। এখন এই আকামার জন্য অনেক দালালেরা পয়সা নেয়, আবার যারা ভালো হয়তো নেন না। এখন এই বিষয় হচ্ছে এই তিন মাসের ইকামা কিন্তু ফ্রি।
আমি আবারও বলছি, এই তিন মাসের ইকামা ফ্রি। তাই আপনারা যারা নতুন করে সৌদি আরবে আসবেন, আসার সময় দালালের সাথে কন্ট্রাক্ট করবেন যে আমার যে তিন মাসের ইকামা যদি বলে, তাহলে বলবেন যে যে তিন মাসের ফ্রি সহ তিন মাস না এই তিন মাসের ফ্রি বাদে তিন মাস। যদি সে বলে যে এই তিন মাসের, তাহলে আপনাকে টাকা দিতে হবে না। আর যদি বলে যে আরও তিন মাস, তাহলে আপনি এই তিন মাসের ফ্রি আরও তিন মাস, অর্থাৎ পাবেন ছয় মাস। আর যদি বলে যে পনেরো মাসের আকামা, তাহলে আপনি বুঝবেন সেখানে আপনি এক বছরের আকামা পাচ্ছেন আর এই তিন মাসের ফ্রি। এখন যদি বলে যে দালালেরা যদি বলে যে তোমার আকামা হচ্ছে এই যে তোমার মোবাইলে শু করছে, তোমাকে অ্যাপসের খুলে দিচ্ছি, কিন্তু সে তোমাকে আপনাকে কার্ড দিতে পারবে না, কারণ সেটা শুধুমাত্র এই অ্যাপসের জন্য সেইটা আপনার এই যে নমুনাটা প্রদর্শন করবে, কিন্তু কার্ড প্রিন্ট আউট হবে না তিন মাসেরটা। কার্ড প্রিন্ট আউট হচ্ছে এই যে ইকামা, আপনি দেখুন এই যে সৌদি আরবের ইকামা, সেটা প্রিন্ট আউট হবে মোর দেন তিন মাসের জন্য যদি সে মানি পে করে, অর্থাৎ ছয় মাস, নয় মাস অথবা এক বছরের জন্য যদি সে আকামার খরচটা সৌদি গভর্নমেন্টকে পে করে, তারপরে সে এই কার্ডটা পাবে। এই কার্ডটা যতক্ষণ না পর্যন্ত সে পাবে না ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে সে যে তিন মাসের কথা বলেছে সেটা ফ্রিতে আপনাকে করে দিয়েছে। এখানে আরেকটা প্রশ্ন, যেহেতু সৌদি আরবে যারা বসবাস করছেন তাদের তিন মাসের ইকামার সিস্টেমটা কি? সম্মানিত ভিউয়ার্স, যেহেতু তিন মাসের ইকামা নিয়ে কাজ আজকের এই ভিডিওটা, সেখানে ওইটাও খোলাসা করে বলছি। আপনার আকামার যে পেমেন্ট সিস্টেমটা, মক্তবাল আমেল, তারপরে জাওয়াজাত ফি, সবগুলোরই আপনার চার ভাগের এক ভাগ করে ওরা কেটে আপনাকে এই তিন মাসের আকামাটা অনলাইনে রিনিউ হবে। সেটার জন্য তার কার্ড প্রয়োজন হবে না, আপনার অনলাইনে শু করবে। এইভাবেই তিন মাসের ইকামাটা রিনিউ হয়। যদি আপনার এই বড় মোয়াসাসা হয়ে থাকে, প্রতি মাসে আটশো টাকা লেবির যেটা, সেটা হলো তিন আটা চব্বিশ এবং ছয়শো পঞ্চাশ রিয়াল যে যাওয়াজাত খরচটা, সেটার চার ভাগের এক ভাগ, সব মিলিয়েই আপনাকে প্রায় দুই হাজার পাঁচশো সামথিং পে করতে হবে তিন মাসের জন্য। সেটা হচ্ছে যারা সৌদি আরবে ইতিমধ্যে আছেন, ইকামা হয়েছে আপনার, তাদের জন্য। আর আমি আবারও বলছি, যারা নতুন আসবেন, আপনার প্রথম তিন মাসের ইকামা ফ্রি, সেটার জন্য কোনো টাকা দিতে হবে না। দালালে যদি টাকা চায় তাহলে মনে করবেন যে সে দালাল। তাই এই দালালদের থেকে বাঁচতে হলে সচেতন হন এবং সচেতন হওয়ার আর জন্যই আমাদের এই প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।